হাইলাকান্দির শিক্ষাক্ষেত্রে পথ প্রদর্শক এসএস কলেজের গৌরবোজ্জ্বল পঁচাত্তর বছর পূর্তি উদযাপনের সমাপ্তি হতে চলেছে এক মহোৎসবে। নয় এবং দশ নভেম্বর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তার হাত ধরে উদ্বোধন হবে নবনির্মিত স্মৃতি ভবন। উপস্থিত থাকবেন মন্ত্রী কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, কনাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
আমাদের এই পঁচাত্তরতম সফল যাত্রায় প্লেটিনাম জুবলির অনুষ্ঠানের দিনে আগামী নয় এবং দশ তারিখে তিনটা খুব মহত্বপূর্ণ কাজ যেটা আমরা উৎসর্গ করব এই সমাজের সমাজের প্রতি, সেটা হচ্ছে প্রথমত আমাদের কলেজে যে অডিটোরিয়াম তৈরি হয়েছিল সেই অডিটোরিয়ামের শুভ উদ্ঘাটন হবে এবং সেটাতে আমাদের পৌরসভার যে পৌর সদস্যরা ওনাদের নিজের সহযোগিতায় সেই অডিটোরিয়ামকে আমাদের সুন্দরভাবে সাজিয়ে করে সাজিয়ে তুলেছেন, সেটা আমাদের উদ্ঘাটন হবে। পঁচাত্তরতম আমাদের যেহেতু বর্ষপূর্তি হয়ে গেছে, এই প্লেটিনাম জুবিলির সমাপনী অনুষ্ঠানে একটা আমাদের মনুমেন্ট এখানে উদ্ঘাটন হবে। তারপরে আমাদের তৃতীয় যেটা সবথেকে বড় হচ্ছে সেটা হচ্ছে Babu Jagjivan Ram S C boys hostel, সেটা আমাদের মন্ত্রী মহোদয়ের কর্মণ্ডলী সেটার উদ্ঘাটন হবে। সেটার জন্য আমি আপনাদেরকে বিশেষ করে সেটা আমাদের সমাজের প্রতি এবং এই এতদ অঞ্চলের যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে কলেজে আসে পড়াশোনা করে এবং ওনাদের থাকার সুযোগ থাকে না, সেটার জন্য এই ছাত্রাবাসটা উদ্ঘাটন করা হবে। সবাইকে ধন্যবাদ। সবার কাছে আমার অনুরোধ রইল আপনারা যাতে আমাদের সন্দেশটুকু সমাজের সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ আবার সবাইকে।